নমস্কার, আমি রূপসা। নতুন সপ্তাহের শুরুতেই আবার ফিরে এলাম একটা নতুন পর্ব নিয়ে। দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
সাফ ফুটবলে বিজয়ী ভারত, পদত্যাগ কার্লেস কুয়াদ্রাতের, অন্তর্বর্তী কোচ বিনো জর্জ। আন্তজেলা ফুটবলে বিজয়ী দক্ষিণ চব্বিশ পরগনা, কাস্টমসের ড্র সুরুচির সঙ্গে, টানা দুই ম্যাচে জয় ডায়মন্ড হারবারের। রেষারেষি নয়, ফুটবলে স্পোর্টস স্পিরিটই শেষ কথা। চলে আসি বিস্তারিত খবরে। অনূর্ধ্ব সতেরো সাফ ফুটবলে বিজয়ী ভারত। সোমবার ভুটানে ফাইনালে বাংলাদেশকে হারালো ভারতের ছেলেরা। সোমবার ফাইনালে প্রথমার্ধে খেলা গোল শূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে খেলার আটান্ন মিনিটে মোহাম্মদ কাইফের গোলে এগিয়ে যায় ভারত। খেলার অন্তিম লগ্নে সংযোজিত সময় মোহাম্মদ আরবাজ গোল করে ব্যবধান বাড়ান। চ্যাম্পিয়নশিপের খেতাব অক্ষুণ্ণ রাখল ভারত। জল্পনা ছিলই, সেই জল্পনা বাস্তবে পরিণত হলো। পদত্যাগ করলেন ইস্ট বেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত। সোমবার সকালে তিনি ইস্তফা দেন। প্রথমে ডুরান্ড কাপ, তারপর চলতি আইএসএল এর দলের ধারাবাহিক ব্যর্থতার পরে ইনভেস্টর ও ক্লাব কর্তারা বৈঠকে বসেছিলেন তার সঙ্গে, তারপরেই ইস্তফা দেন কার্লেস। আপাতত ইস্ট বেঙ্গলের রিজার্ভ দলের কোচ বিনো জর্জ দলের কোচের দায়িত্ব সামলাবেন বলে জানানো হয়েছে। চলে আসি পরের খবরে। আন্তজেলা অনূর্ধ্ব সতেরো ফুটবলে চ্যাম্পিয়ন হলো দক্ষিণ চব্বিশ পরগনা। সোমবার ইস্ট বেঙ্গল মাঠে ফাইনালে তারা হারালো শিলিগুড়িকে। ফাইনালে প্রথম থেকেই আধিপত্য ছিল দক্ষিণ চব্বিশ পরগনার। প্রথমার্ধে সাবনদেব সাউয়ের গোলে এগিয়ে যায় দক্ষিণ চব্বিশ পরগনা। দ্বিতীয়ার্ধে দক্ষিণ চব্বিশ পরগনার শুভদীপ সর্দার হ্যাটট্রিক করেন। শেষ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা চার শূন্য গোলে হারালো শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পর্ষদকে।
হাইলাইটসে আমরা চলে আসছি এবং দেখতেই পাচ্ছেন দুই দলের অধিনায়ক মুখোমুখি হয়েছিল উদয় এবং আলী।
হাইলাইটসে আমরা চলে আসছি এবং দেখতেই পাচ্ছেন দুই দলের অধিনায়ক মুখোমুখি হয়েছিল উদয় এবং আলী, এবং শেষ মুহূর্ত শুরুর মুহূর্তের প্রার্থনা। এবং দারুণভাবে প্রথম থেকে শুরু করেছিল। আমি প্রথমেই বলছিলাম যে যেইভাবে শিলিগুড়ি শুরু করেছিল সেটা কিন্তু সত্যি দেখার মতো, এবং তারপরেই কিন্তু সেই ঝড় উঠলো, যেই ঝড়টা ছিল লা হলুদ এবং মেরুনের, বলতে গেলে সাউথ চব্বিশ পরগনার ঝড়। এবং এই ঝড়ের জন্যই সেই বাঁদিক থেকে পরস্পর হয়ে আসা আক্রমণ থেকেই ভেঙে পড়েছিল সেই শিলিগুড়ি। বাঁদিক থেকে ঝড়ে ওঠা সেই আক্রমণ সাউথ চব্বিশ পরগনার, যার জন্য ভেঙে পড়তে হয়েছিল সেই শিলিগুড়িকে। পরস্পর দুটি জায়গা থেকে গোল মিস করার পর কিন্তু শোভন কিন্তু গোল করতে সক্ষম হয়েছিল এবং তারপরেই কিন্তু অনেকটাই পাওয়ারফুল দেখায়, পাওয়ারফুলি গেম খেলতে দেখায় সেই সাউথ চব্বিশ পরগনাকে। এবং ফার্স্ট হাফের কিন্তু খেলা সত্যিই জমে ওঠে। তারপরেই কিন্তু সেকেন্ড হাফে কিন্তু দুরন্ত দুরন্ত আক্রমণও কিন্তু আমরা দেখতে পাই সেই সাউথ চব্বিশ পরগনার কাছ থেকে। এবং কার্ডও কিন্তু আজকে অনেকগুলো ইউজ হয়েছে, বেশিরভাগ কার্ড কিন্তু আজকে পেয়েছে সেই সাউথ চব্বিশ পরগনা। বিশেষ করে সবচেয়ে ভালো বিষয় যে রেড কার্ড কিন্তু এখনও আসেনি, এবং রেড কার্ড যেহেতু আসেনি সেহেতু একটা ভালো দিক, কিন্তু অনেকগুলো ইয়েলো কার্ডও এসছে। এখানে কিন্তু সবাই অনূর্ধ্ব সতেরো ছাত্র, এবং যেহেতু ইয়েলো কার্ডগুলো এসছে, কেন হয়েছে এই ভুলটা, কী জন্য হয়েছে, সেই জিনিসটাও কিন্তু ভালো করে দেখাটা অনেকটাই প্রয়োজন। একটা শট এবং ইজিলি সেভ করেছিল আজকে, ভালো খেলেছে রাকিব, রাকিবেরও প্রশংসা করতে হবে। তারপরেই কিন্তু সেকেন্ড হাফে পর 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 গোল কিন্তু আসতেই থাকে সেই হলুদ এবং মেরুন জার্সি পরিত প্লেয়ারদের কাছ থেকে। পরস্পর আক্রমণ, পরস্পর গোল, পুরোপুরি সেকেন্ড হাফেই একদম ভেঙে পড়ে সেই শিলিগুড়ি। আর একটা শট, এবং এই শট থেকেও বেশ কিছু শটে ভালো সেভও করেছে। বিশেষ করে ফার্স্ট ফার্স্ট হাফে আমরা দেখলাম যেমন ইউজ করলো আর একটা, সে এই গোলটাও কিন্তু সুনাম করতে হবে। দূরপাল্লার একটা ভালো একটা মাইনাস ছিল, এবং মাইনাস থেকে ডান পাটাকে দারুণভাবে কোনো রকমভাবে রিসিভ না করে চলন্ত বলেই শটে একদম যেন জালে জড়িয়ে দিয়েছিল। কিন্তু ইয়েলো কার্ডের আজকে বন্যা বইয়ে দিয়েছে আজকে, অনেকবার সাবধানও করেছিল ম্যাচ রেফারি আজকে, তোমরা অনূর্ধ্ব সতেরোর প্লেয়ার একটু সাবধান হয়ে খেলো, সেটা ভালো হবে। অনেকগুলো ক্লোজও কিন্তু শট মারা হয়েছে, বিশেষ করে ভালো পজিটিভ খেলার চেষ্টা করেছে আজকে সাউথ চব্বিশ পরগনা, কিন্তু পজিশনিং কিছু মিস্টেক তাদের মধ্যে কিন্তু আছে, এবং শেষ মুহূর্তে যে জায়গায় যে গোলটি সেটা কিন্তু দেখার মতন।
কিছু করার ছিল না, ডিফেন্সের কিছু ভুলের জন্য আজকে এই এরকম একটা সৃষ্টি হলো। এই জিনিসগুলোকে পরবর্তী সময় ঠিক করতে হবে। সাউথ চব্বিশ পরগনাকে কিন্তু ওভার কনফিডেন্স হলে চলবে না। এই জয়টাকে কিন্তু তারা আজকের জন্য উপভোগ করুন, কালকে কিন্তু আরও ভালো পজিটিভ লড়াই কিন্তু লড়তে হবে। এবং শিলিগুড়িকেও কিন্তু ভেঙে পড়লে হবে না, অনেকটা যাত্রাপথ পেরিয়ে তারা এই রাস্তায় এসছে। এবং যেখান থেকে আরও একবার শেষ মুহূর্তে প্রায় জ্বলে উঠেছিল শিলিগুড়ি, সেটাও কিন্তু তারা ধরে রাখতে পারলো না, গোল কিন্তু রাখতে পারলো না, হেড কিন্তু রেখেছিল এবং সহজ জয়টা কিন্তু ছিনিয়ে নিল সাউথ চব্বিশ পরগনা। আপনারা দেখছিলেন আন্ডার সেভেন্টিন ডিস্ট্রিক্ট ফাইনাল, ধারাভাষ্যে ছিলাম আমি জয় রয়, যেখানে আমরা দেখলাম সাউথ চব্বিশ পরগনা চার শূন্য জয় পেল শিলিগুড়ির থেকে ফাইনাল মঞ্চে। ধন্যবাদ।
আমরা কথা বলেছিলাম দু দলের কোচ, কর্মকর্তা ও খেলোয়াড়দের সঙ্গে। আসুন শুনে নি কি বললেন তারা।
কেমন লাগছে না?
না, খারাপ তো একটু লাগছেই, কিন্তু যোগ্য টিম হিসাবে দক্ষিণ চব্বিশ পরগনা জিতেছে। আমরা যারা প্রান্তিক জায়গা থেকে আসি, দার্জিলিং একদম হিমালয়ের, আমাদের শিলিগুড়ি কোলে, মানে কোলে আসি আমরা হিমালয়ের, তো সেখানে সুযোগ সুবিধা আমাদের কম অনেক। তা সত্ত্বেও এই চব্বিশটা ডিস্ট্রিক্টের মধ্যে লড়াই করে আমাদের যারা ছেলেরা আছে তারা ফাইনাল পর্যন্ত পৌঁছেছে। গত বছর আমরা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ছিল অনূর্ধ্ব সতেরো সেমিফাইনালে ছিলাম, আমাদের অনূর্ধ্ব বারোতে ছিলাম সেমিফাইনাল এবং অনূর্ধ্ব পনেরোতে। কিন্তু আমাদের দূর থেকে এসে খেলতে হয়, জায়গা ফায়গার একটু অসুবিধা হয় সময়। এই মাঠগুলো খুব ভালো মাঠ, এগুলো এত ভালো মাঠ আমরা সবসময় পাই না, এত খেলাও পাই না। আর এখানে যারা সমস্ত বিখ্যাত বিখ্যাত ফুটবলার আছে তাদের সান্নিধ্য, তাদের জ্ঞান এদের মধ্যে পায়। তো সেগুলো সব মিলিয়েই আমরা এগোচ্ছি। আগামী দিন আমাদের থাকবে, আশা করব আমাদের এই ছেলেরা বা আমাদের যে টিম আগামী দিন চ্যাম্পিয়ন হবে।
আচ্ছা, কোচকে একটা কোয়েশ্চেন করে নেব।
দেবজ্যোতি আমাদের না, হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে টিম ভালোই ফাইট দিয়েছে, কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি। তো কোথাও ফাঁক ফাঁক ফোকর আছে বলে আপনার কি মনে হচ্ছে? কোন জায়গাটা খামতি আছে?
আমাদের টিমের ছেলেরা আজকে ফার্স্ট একটা ভুল করে গোল খেয়েছে, তাতেই ওদের ফোকাসটা নড়ে গেছে। আমাদের যদি ফার্স্ট যে চান্সগুলি আমরা পেয়েছিলাম তাতে যদি কনভার্ট হতো, একটা গোল কনভার্ট হতো, খেলাটা উল্টো হয়ে যেত। ও আমাদের ছেলেরা একটুখানি ওদের থেকে একটু পিছিয়ে আছে, মানে ও ট্যাকটিক্যালি বলেন প্র্যাকটিক্যালি বলেন পিছিয়ে আছে। তো সেগুলি আশা করি গেল বছর থেকে এই বছর ওদের পারফরমেন্স ভালো, আগামীকালে আশা করি চ্যাম্পিয়ন হয়ে ফিরবো।
আর সারা বছর টিমগুলো কি করে, এতগুলো প্লেয়ারকে কি করে রাখেন সেটা যদি বলেন।
হ্যাঁ,
সারা বছর এই টিমটা প্লেয়ারগুলোকে কিভাবে প্র্যাকটিসের মাধ্যমে রাখেন?
প্লেয়ার এরা বিভিন্ন ক্যাম্পের সঙ্গে প্র্যাকটিস করে, বিভিন্ন স্কুলের হয়ে ইয়ে করে। এরা একসঙ্গে প্র্যাকটিস করার আমরা ওই ডিস্ট্রিক্ট খেলার কয়েকদিন আগে পাই, তা বিভিন্ন কোচিং ক্যাম্পের বিভিন্ন নিয়ম আছে, ওরা সেইভাবে প্লেয়ারদের ছাড়ে। আর আমাদের মেন প্রবলেম হলো জার্নিটা, মানে আমরা খুব কষ্ট করেই এসেছি ওদিনকে, এবং যেটা ফোকাস ছিল ফাইনালে আমরা উঠবো, সেটা ওখানেও নর্থ চব্বিশ পরগনাকে হারানোর পর।
আচ্ছা, আপনাদের লাস্ট ইয়ারও চ্যাম্পিয়ন, এবছরও চ্যাম্পিয়ন, কেমন লাগছে?
অনুভূতি খুব ভালো। মোটামুটি আমাদের গত বছর যে টিম ছিল তার ছটা সাতজন প্লেয়ার এই টিমে একই ইনট্যাক্ট আছে, এটা একটা আমাদের অ্যাডভান্টেজ ছিল। তারপর এই টুর্নামেন্টটার যখন সার্কুলার হয়, নোটিফিকেশান যখন আমাদের কাছে যায়, আমরা খুব মানে কোচিং স্টাফ যারা গতবারে এনারাই ছিলেন তিনজন, সুবিদ্যা, শান্তদা আর অসীম কয়াল, তিনজন একই কোচিং স্টাফ এবং প্লেয়ারদের চয়েস করা থেকে শুরু করে টিমটা রেগুলার ওয়েতে বেসিসে প্র্যাকটিস এবং প্রচুর প্র্যাকটিস ম্যাচ, কোনোটাতেই জেলা এদেরকে হস্তক্ষেপ করেনি। আমাদের শুধু একটাই বার্তা ছিল কোচেদের কাছে যে টিমের পারফরমেন্স এবং শেষ পর্যন্ত ট্রফিটা জিততে গেলে নিজেদের দায়িত্বে নিজেরা বুঝে নিয়ে বেটার প্লেয়ারকে সবসময় টিমে নিতে হবে এবং তাছাড়া সাফল্য আসবে না। এবং সেই মূল মন্ত্রটাতেই আমরা ওনাদেরকে ঢুকিয়ে দিতে পেরেছিলাম। আর এবং আমাদের যারা কোচ, ম্যানেজার, ইনট্যাক্ট সমস্ত প্লেয়াররা খুব জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে এবং জেলার জন্যে খেলার যেটা দরকার ছিল সেটা আজকে শেষ হাসি হাসতে পেরে আমার ভালো লাগছে।
কোচের কাছে আসবো, তো কিরকম লাগছে আপনার এবং কতটা মানে এই যে পরিশ্রম করেন তার ফল যে দিল আপনার প্লেয়াররা?
হ্যাঁ, এতদিন ধরে যা পরিশ্রম করেছি তার ফলটা আজকে পেয়েছি। হ্যাঁ, এটাই চাইছিলাম। আমার ছেলেগুলো অতি ভালো ছেলে, প্রত্যেকটা ছেলেকে যা যা বলেছি, যেকে যার যার যে ডিউটিটা দিয়েছি যে এটা এই মাঝ মাঠ ছেড়ে মাঝ মাঠটা ধরে রাখবে, এই সাইড দিয়ে এটা ফুটবল, ঠিক ঠিক সেই সেইগুলো ফলো করেছে এবং সেরমভাবেই খেলেছে। এবং প্রথম থেকে আমাদের সেই একই ম্যাচ একই রকম খেলে যাচ্ছে, যার জন্য টিমটা যখনই যে কোনো সিচুয়েশানে মনে হচ্ছে যে আমরা একটু চেঞ্জ করে দেবো, তখনই সেই চেঞ্জে ওরা সেইগুলো ঠিক মানিয়ে নিচ্ছে। ওগুলো আগে থাকতে আমরা তৈরি করেছিলাম মাঠে, মানিয়ে নিচ্ছে, যার জন্যই আজকে এই জয়টা পেয়েছি আমরা। হুম।
তুমি তুমি হ্যাট্রিক করেছো, কিরকম লাগছে টিমকে জেতাতে পেরে?
খুবই ভালো লাগছে, মানে এটা একটা মানে অনেক দিনের স্বপ্ন ছিল ডিস্ট্রিক্ট টিমের একটা মানে চ্যাম্পিয়ন হওয়ার। এই
আর কোচ আর ক্লাব কতটা সাপোর্ট করেছে তোমাদের ডিস্ট্রিক্ট?
অনেক মানে বলার মতো নেই, অনেকেই বেঙ্গল ফুটবল একাডেমি থেকে এসেছি। এমনি স্যাররা মানে আমাদের সুবীর স্যার আছে, খুবই মানে সাপোর্ট করেছে আমাদের। এই।
আর তুমি বলো, চার গোলে জিতেছে টিম, তো তোমার কিরকম লাগছে? আর কোচ যেরকম যা বলেছিল, মানে মনে হয়েছে পুরোটা দিতে পেরেছো মাঠে?
পুরো টিম তো দিয়েছে, কিন্তু আমি আমার পুরোটা দিতে পারিনি, যার জন্যে আমার কোচ, আমার মা বাবা খুশি হয়নি। তো ট্রাই করবো আরও নিজের বেস্ট দেওয়ার জন্যে, নিজের টিমের আরও যাতে ভালো খেলা হয়। এই এই বছর আমার লাস্ট, তো পরের বছর যারা খেলবে তাদেরকে বলবো অবশ্যই কোচের কথা শুনে খেলো। আর এই চ্যাম্পিয়ন হওয়াটা যতটা না আমরা আমরা প্লেয়াররা মিলে করেছি, তার থেকে বেশি খেটেছে হচ্ছে এই আমাদের এই দুটো স্যার, আরও স্যার আছেন। সবথেকে আরও বেশি যাদেরকে ধন্যবাদ করবো তারা হচ্ছে গার্জেনরা, আমাদের মা বাবা সবারই, ওনাদের জন্যেই আমরা আজকে হয়তো চ্যাম্পিয়ন হয়েছি, ওনাদের সাপোর্টের জন্যে। Thank you.
Thank you and congratulations. Thank you.
আমরা কথা বলেছিলাম প্রাক্তন ফুটবলার অমিত ভদ্রের সঙ্গে, কি বলছেন তিনি শুনবো।
দক্ষিণ চব্বিশ পরগনা ফুটবলের আপনি একটা উল্লেখযোগ্য নাম, তো সেখানে এইবার টিম চ্যাম্পিয়ন হলো এজ ভিত্তিক টুর্নামেন্টে, তো সেটা নিয়ে কি বলবেন, কতটা ভালো লাগছে? একটা টিমের সঙ্গেও আপনি যুক্ত আছেন।
না, দক্ষিণ চব্বিশ পরগনা মানে শুধু সেই ক্যানিং থেকে আমি প্রায় প্রায় গড়িয়া অবধি পাওয়া যায়, এটা বিশাল এরিয়া। প্রচুর ছেলে এখান থেকে আগে কলকাতা ফার্স্ট ডিভিশনে খেলেছে, কিন্তু বেশিরভাগ ছেলেই কিন্তু আমি বলবো বারুইপুরের এপার থেকে গড়িয়ার মধ্যে ছেলেরা খেলেছিল আজ থেকে জাস্ট কুড়ি তিরিশ বছর আগে। সেখানেও তখন প্রায় দুশো তিনশো জন পার্টিসিপেন্ট পাওয়া যেত পার্টিসিপেন্ট পাওয়া যেত। তারপর কেউ বড় প্লেয়ার হয়েছে, কেউ পুরোটা খেলেনি। এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, আমি বলবো যে বারুইপুর থেকে বরং ক্যানিং অব্দি একটা হিউজ নাম্বার ছেলে ফুটবলে এসছে। সেটা বলবো যে আমি ফুটবলের প্রাপ্তি, ফুটবলের বড় প্রাপ্তি যে হিউজ নাম্বার ছেলে বারুইপুর টু সুন্দরবন, ডায়মন্ড হারবার এই আশেপাশের অঞ্চল, ইভেন ক্যানিং ফ্যানিং সবটা অঞ্চলটা থেকে বহু ছেলে খেলছে এবং খুব কোয়ালিটির ফুটবল খেলছে। এবং আপনারা দেখলেন যে আজকে যে ছেলেটা গোল করেছে সে সুন্দরবনেরই ছেলে, সেই সুন্দরবন থেকে তারা আসে এখানে। এখন এখন আমি এদের সাথে আমি একটা টিম চালাই, ওএমএস এর টিম চালাই, সেই টিমটা থেকেও বুঝেছি যে অনেক এখানে ডায়মন্ড হারবার বারুইপুরের ছেলে আছে, ভাঙড়ের ছেলে আছে। একটা জিনিস বুঝেছি, খেলাটা রুরালে ছড়িয়েছে, কিন্তু যেটা প্রবলেমটাও আমি দেখছি এখন যে অত দূর থেকে এসে তারা প্র্যাকটিস করে বাড়ি যেতে গেলে আমি দেখছি যে প্র্যাকটিস হয়তো দু ঘন্টা করছে, যা টোটাল কিন্তু জার্নিটা হয়ে যাচ্ছে প্রায় ওদের ছ সাত ঘন্টা। ফলে এইখানে একটা নজর দিতে হবে, লোকাল অঞ্চলে আরো বেশি মাঠের ব্যবস্থা করতে হবে। সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে কোনো এই আমাদের ডিস্ট্রিক্ট বলুন যেখানেই বলুন কোনো মাঠ একটা ভালো মাঠ নেই। যেটা বললো এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অনেক একাডেমি করছে, হয়তো সেই একাডেমি একটা সাউথে ইমিডিয়েট দরকার, আগামী দিনে যদি ওই ধরনের একটা একাডেমি হয়, অন্তত মাঠের প্রবলেমটা কিছুটা সলভ হয়, যারা খেলা কিছুটা শিখে গেছে তাদের অন্তত সুবিধা হয়।
ফুটবল মাঠ শুধু রেষারেষি নয়, খেলোয়াড়ি মনোভাব দেখানোর জায়গাও। অন্যরকম এক অনুভূতির ছবি দেখতে পাওয়া গেল এদিন ইস্ট বেঙ্গল মাঠে। ফাইনালে হেরে কান্নায় ভেঙে পড়া শিলিগুড়ির গোলকিপারকে সামলাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার ফুটবলার। আসুন দেখে নি সেই মন ভালো করা ছবিটা।
তারাই কিন্তু আগামী দিনে আমাদের ফুটবলের ভবিষ্যৎ এবং সেই বিষয়টিকে মাথায় রেখে I F A, the Indian Football Association West Bengal এবং পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের সহযোগিতায় আজকের এই অনূর্ধ্ব সতেরো।
সুপার সিক্স এর লড়াইয়ে সুরুচি সংঘ ও ক্যালকাটা কাস্টমস ক্লাবের খেলা অমীমাংসিত থাকলো। সোমবার উলুবেরিয়া স্টেডিয়ামে সুপার সিক্স এর খেলায় প্রথমে জয়দীপ সিং এর গোলে এগিয়ে যায় সুরুচি সংঘ। প্রথমার্ধেই সমতায় ফেরান কাস্টমসের সম্রাট মাল। খেলায় আর গোল না হওয়ায় খেলা শেষ পর্যন্ত এক এক গোলে অমীমাংসিত থেকে যায়।
সুপার সিক্সে আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে সুরুচি সংঘ এবং ক্যালকাটা কাস্টমস ক্লাব। সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। ওদিকে আজকের ম্যাচ কমিশনার অনামিকা সেন এবং তার সঙ্গে Nipen Haldar referee, Samar Pal assistant referee.
ব্যাস দাঁড়িয়েই সমর পাল।
Suruchi Sangha বনাম ক্যালকাটা কাস্টমস কিক অফ করে খেলা শুরু করে দিল ক্যালকাটা কাস্টমস। চেষ্টা করছে এই মুহূর্তে মাঝমাঠ থেকে খুব ভালো বল, ওখানে কিন্তু রয়েছেন ওই কুড়ি নম্বর সাঙ্গা। শেষ পর্যন্ত গোল, গোলের দিকে বল গিয়েছিল, ক্রস পিসে লাগলো গোলরক্ষক। ভালো ডেলিভারি,
এটা একটা ভালো আক্রমণ ছিল, যেখান থেকে বলটি বাড়িয়েছিলেন পেছন থেকে,
খুব ভালো একটা আক্রমণ ছিল বাঁ দিক থেকে, মূলত ডান দিক থেকে আক্রমণ করছিল। এবার কিন্তু একটা ভালো বল, জয়দীপ বল পেয়ে গেছে, গোল করতে ভুল করেন না, এই জায়গায় জয়দীপ ভুল করলেন না।
দেখে শুনে ডান পা ইনস্টেপটাকে ব্যবহার করেননি, ইনসাইডটাকে তিনি ব্যবহার করেছিলেন, তাই জন্য বলটা ঠিক জায়গায় রাখতে পেরেছিলেন।
মুহূর্ত তৈরি হয় কিনা ক্যালকাটা কাস্টমসের গোলের সামনে, এক গোলে পিছিয়ে আছে ক্যালকাটা কাস্টমস। সৌভিকের কর্নার, ফার পোস্টের দিকে নবী হোসেন অনেকখানি পেছন থেকে এসে হেড করার চেষ্টা করেছিলেন, ফিরতি বল
দেখুন ঘটনাটি কি ঘটেছিল। লম্বা বাড়ানো বল ছিল সৌভিকের, হেড করেছিল দুজনেই, উঠেছিল। আরও একবার দেখবো আমরা কিভাবে ঘটনাটি ঘটেছিল। আজকে দীর্ঘদিন ধরে খেলছে এই নবী হোসেন।
খুব ভালো, টাচটাও ভালো আছে। সাঙ্গা, সাঙ্গা কিন্তু বল নিয়ে দৌড়বার সময় পেছন ফিরে দেখতে গেলেন, ফ্র্যাকশন অফ সেকেন্ড। নবী হোসেন যেভাবে বাধাটি দিয়েছেন সেটা বিধিসম্মত নয়, ফলে ফাউল হয়েছে এবং হলুদ কার্ড। দেখা যাক তিন তিনটে পরিবর্তন, খেলার প্যাটার্নে কোনো পরিবর্তন করে কিনা সেদিকে কিন্তু আমাদের চোখ থাকবে।
এক গোলে পিছিয়ে থাকা, এবার কিন্তু একটা সুযোগ রয়েছে এবং গোল!
পাঠিয়ে দিলেন সম্রাট, বুদ্ধিদীপ্ত গোল। গোলরক্ষককে এগিয়ে আসতে দেখেছিলেন, বলটা ড্রপ খাচ্ছিল, মাথা টপকে বলটিকে জালে জড়িয়ে দিলেন। খুশি তো হবেনি,
দারুণ অ্যান্টিসিপেট করেছেন এবং একটা টোকা দিয়ে আগুয়ান গোলরক্ষকের মাথার ওপর দিয়ে বল জালে পাঠিয়ে দিলেন। নিঃসন্দেহে একটা ভালো ফুটবল মস্তিষ্কের যে পরিচায়ক আমাদের চতুর্থ রেফারি কণিকা বর্মন দেখিয়ে দিলেন। অর্থাৎ তিন মিনিট ওদিকে আক্রমণ, সুরুচি ভালো আউটসাইড, সেখান থেকে গোলে শট, এটা কিন্তু নিয়ার পোস্টে ছিল, বিধিসম্মত নয়।
অবশ্যই ও মাথা টপকে বলটি নিয়েছিল, কিন্তু জানতো যে বিপদ ঘটবে, কারণ উনি যেভাবে তেড়ে এসেছিলেন ডিম্পল ভগত।
ওই নতুন নামা সারিফুল শেষ পর্যন্ত খান নিপেন হালদার। দ্বিতীয়ার্ধের খেলা আবার শুরু হয়, লম্বা থ্রো আসবে নবী হোসেনের, ওক্ষেত্রে ব্যাকহেড ছিল, প্রশংসা করব, রিফ্লেক্স অ্যাকশনের প্রশংসা করব অর্ণেন্দুর। ডান দিক থেকে ভালো বল, এক্ষেত্রে কিন্তু সরাসরি গোলরক্ষকের হাতে বল তুলে দিলেন। এটা অনেকটা সময় পেয়েছিলেন এখানে কিন্তু ওই জনি, খেলোয়াড়ের পায়ে পড়ছে তাদের মধ্যে সেই জায়গাটা। এবার কিন্তু একটা সুযোগ, জয়দীপ রেফারি প্লে অন দিয়েছেন, এখনো বল কিন্তু মাঠের বাইরে চলে গেল। এক্ষেত্রে একটা সুযোগ ছিল বিশ্বজিৎরা, ফিরতি বল, আবার এবার কিন্তু বল পেয়েছেন জয়দীপ এবং বল কিন্তু তার আগে অফসাইড হয়েছে।
হচ্ছে ফলাফল যাই হোক, দু দলই কিন্তু আজকে একটা দারুণ ফুটবল খেলেছে। এক্ষেত্রে হ্যান্ডবল হ্যান্ডবল তার উপর চোখ রেখেছেন এবং হলুদ কার্ড অবশ্যই হবে। না, ওটা বাতাস ব্যাকহিল করেছিল যখন নিতে চাইছিল, তখন আমান রশিদ খুব ভালো ফুটবল খেলেছেন। এই তিনজন মাঝমাঠের খেলোয়াড় এবং তাদের সাথে দেবজিৎ বসাক
বাঁদিক থেকে খানিকটা জমি রয়েছে, অরক্ষিত জমি, ওখান থেকে ডেলিভারিটা ভালো, ফার পোস্টের দিকে বল নামিয়ে দিয়েছেন, গোল হতে পারে, এখনো সুযোগ রয়েছে, কিন্তু না, খুব ভালো ডিফেন্ডিং এই জায়গায় আমি বলবো অসাধারণ ডিফেন্ডিং হয়েছে।
অবশ্যই সুরুচির খেলোয়াড়।
নির্ধারিত সময়ের পর অ্যাডেড টাইমের খেলাও প্রায় শেষ লগ্নে। ফুল টাইম স্কোর, সুরুচি সংঘ এক, গোল করেছে জয়দীপ সিং, ক্যালকাটা কাস্টমস এক, গোল করেছে সম্রাট মাল। এই হচ্ছে আজকের খেলার ফলাফল উলুবেড়িয়া স্টেডিয়ামে সিএফএল সুপার সিক্সে।
টানা দুই ম্যাচে জয় ডায়মন্ড হারবার এফসির। আই লিগ থ্রি এর মূল পর্বের প্রথম ম্যাচে জয়ের পর সোমবার দ্বিতীয় ম্যাচেও তারা তিন শূন্য গোলে হারালো গোয়ার সেসা ফুটবল একাডেমিকে। ডায়মন্ড হারবারের হয়ে নরহরি শ্রেষ্ঠা দুটি ও সুপ্রিয় পণ্ডিত গোল করেন। ডায়মন্ড হারবারের পরের ম্যাচ বুধবার মণিপুরের কেএলএসএ এফসির বিরুদ্ধে। সোমবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নি সেই সব ম্যাচের ফলাফল। দ্বিতীয় ডিভিশনের খেলায় ওয়াইএমসিএ মাঠে মৌরি এসসি উপস্থিত থাকলেও রামকৃষ্ণ এসসি অনুপস্থিত থাকে।
তালতলা মাঠে কোল ইন্ডিয়া এসপিএ দুই শূন্য গোলে হারালো জ্যোতির্ময় এসিকে। কোল ইন্ডিয়ার হয়ে গোল করেন ইয়াজুল মোল্লা ও প্রিয়াংশু সোম। তৃতীয় ডিভিশনের খেলায় দেশবন্ধু পার্কে কাশীপুর সরস্বতী ক্লাব ও আলিপুর স্পোর্টিং ক্লাবের খেলাটি গোল শূন্যভাবে ড্র হয়। গয়েশপুর সোনালী শিবির এসি এক শূন্য গোলে হারিয়েছে ট্যাংরা এফসিকে। একমাত্র গোলটি করেন তৌসিফ খান। তিহুরিয়া মাঠে শ্যামবাজার ইউনাইটেড ক্লাব দুই এক গোলে টাউন ক্লাবকে হারিয়েছে। শ্যামবাজারের হয়ে গোল করেন সাইফুল মোল্লা ও জয়দীপ বাগি। টাউনের একমাত্র গোলটি অঙ্কিত মজুমদারের। আড়িয়াদহ মাঠে জেফা যাদবপুর অ্যাসোসিয়েশন দুই এক গোলে হারিয়েছে গরলগাছা এসসিকে। জেফা যাদবপুর অ্যাসোসিয়েশনের হয়ে রাজপ্রসাদ ও সৌমিত্র সর্দার গোল করেন। অন্যদিকে গরলগাছা এসসির হয়ে গোল করেন প্রসূন সমাদ্দার। কি সবাই তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় ফুটবল দল অনূর্ধ্ব সতেরো সাফ ফুটবলে শেষবার চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার বাইশ সালে। চলে আসি এবার আজকের প্রশ্নে। আজ ইস্ট বেঙ্গলের কোচের পদ থেকে পদত্যাগ করলেন কার্লেস কুয়াদ্রাত। আমাদের আজকের প্রশ্ন অবশ্য কার্লেসকে নিয়ে নয়। আমাদের আজকের প্রশ্ন হলো ইস্ট বেঙ্গল ক্লাবের প্রথম বিদেশি কোচ কে ছিলেন সেটি বলতে পারবেন? আমার মনে হয় আপনারা অনেকেই এতক্ষণে নামটা মনে করে ফেলেছেন, তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।